জম্মুতে একটি অনুষ্ঠানে যোগ দিতে গিয়েছিলেন অভিনেতা অক্ষয় কুমার। অনুষ্ঠান কক্ষে ঢোকার আগে রাস্তা থেকে আটক করা হলো অভিনেতার গাড়ি। জম্মু ট্রাফিকের এক কর্তা এই প্রসঙ্গে বলেন, আসলে আইন সকলের জন্যই এক। এই গাড়ির কাচ কালো করা, এটা কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। অক্ষয় কুমারের গাড়ি আটক করা হয়েছে, প্রয়োজনীয় আইনানুগ ব্যবস্থাও নেওয়া হবে। অক্ষয় কুমার জম্মুর ট্রাফিক আইন ভঙ্গ করেছেন বলে এই অভিযোগ। তিনি যে গাড়িটিতে অনুষ্ঠানে গিয়েছিলেন তাতে কালো কাচ লাগানো, যার ফলে বাইরে থেকে ভেতরের কিছুই দেখা যায় না। এ ধরনের কাচ লাগানো ট্রাফিক আইনের পরিপন্থী, তাই ওই ব্যবস্থা নেওয়া হয়েছে। গাড়ির মালিক যিনিই হোন না কেন, আইন আইনের পথে চলবে বলে ওই ট্রাফিক কর্তাটি জানিয়েছেন। গাড়িতে যে কালো কাচ লাগানো রয়েছে সেটি দ্রুত খোলার নির্দেশ দেওয়া হয়েছে। তবে অক্ষয়কে বেশ কিছু টাকা জরিমানাও দিতে হতে পারে বলে খবর। যদিও এই ঘটনার জন্য অক্ষয়ের কাজে কোনো ব্যাঘাত ঘটেনি। বাধ্য নাগরিকের মতো পুলিশের কথা মেনে প্রয়োজনীয় পদক্ষেপ করবেন বলেই আশ্বস্ত করেছেন তিনি।